কুমিল্লার Nangalkot এ কৃষি জমির মাটি কাটার মহোৎসব চলছে। দিনরাত চব্বিশ ঘন্টা চলে তিন ফসলি জমির মাটি কাটা। এর ফলে একদিকে ফসল উৎপাদন ব্যাহত হওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে, অন্যদিকে পরিবেশ হুমকির মুখে। কোথাও কোথাও ফসলি জমি পুকুর ও নদীতে রূপান্তর হচ্ছে। কৃষি জমির শ্রেণী পরিবর্তন করার কঠিন শাস্তির আইন থাকলেও নামমাত্র অভিযান পরিচালনা করা হচ্ছে। এতে করে মাটি ব্যবসায়ীরা প্রশাসনকে বৃদ্ধা আঙ্গুল দেখিয়ে প্রতিনিয়ত মাটি বিক্রি করছে। এসব মাটি দিয়ে খাল, বিল, পুকুর, ডোবা ভরাট ও ইট ভাটায় নিয়ে যাচ্ছে। আর কৃষি জমির উর্বর মাটি দিয়ে তৈরি হচ্ছে ইট। মাটি পারাপার করার জন্য ব্যবহার করা হচ্ছে অবৈধ ট্রাক্টর। ট্রাক্টরের বেপরোয়া গতিতে সড়ক, মহাসড়ক, গ্রামীণ জনপদে চলাচল করা অসম্ভব হয়ে উঠেছে। ট্রাক্টরের ধুলোয় শ্বাসকষ্ট, সর্দি, কাশি সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে জনসাধারণ। স্কুল কলেজের শিক্ষার্থীরা বেপরোয়া গতির ট্রাক্টরের আতঙ্কের মধ্যে রয়েছে। সম্প্রতি মাটি বহনকারী একটি ট্রাক্টরের চাপায় বক্সগঞ্জ ইউপির আলিয়ারা গ্রামের এনাম মিয়ার ছেলে নয়ন নামে এক কিশোরের মৃত্যু হয়েছে। যদিও কিছু টাকার বিনিময়ে হত্যার ঘটনাটি সমাধান করা হয়েছে। পশ্চিম ইউপির মাটি ব্যবসায়ী দেনু মেম্বার বলেন, গত পনেরো বছর কোনো ব্যবসা করতে পারেনি। এছাড়া অনেক জায়গায় মাটি কাটা হচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ব্যক্তি অভিযোগ করে বলেন, প্রতিনিয়ত যেভাবে কৃষি জমির মাটি ভেকু মেশিন দিয়ে কাটা হচ্ছে, প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছেন না, তাই কৃষি জমি বিলীন হয়ে যাচ্ছে। যত দ্রুত সম্ভব মাটি কাটা বন্ধ করতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। পরিকোট গ্রামের মাটি ব্যবসায়ী নুরুল ইসলাম নামে এক ব্যক্তি ভেকু মেশিন দিয়ে দৌলতপুর শিবপুর গ্রামের মামুন মিয়ার ষাট শতক কৃষি জমির মাটি কেটে পুকুরে রূপান্তর করেছেন। মাটি খেকো নুরুল ইসলাম বলেন, উপজেলা প্রশাসন ও Nangalkot এর মেইন সাংবাদিকের কাছ থেকে অনুমতি নিয়ে মাটি কাটছি। এটি অপরাধ হলেও সব জায়গায় ম্যানেজ করছি। মৌকরার আরেক মাটি খেকো নুরু বলে, মাটি ব্যবসা বিশ বছর ধরে চালিয়ে যাচ্ছি, সবাইকে ম্যানেজ করে ব্যবসা করছি।
বিশেষ করে তো আঙ্গুর জায়গাটা ধ্বংস হয়ে যাচ্ছে, তো পানি নিষ্কাশন আর হইতেছে না, ওই ফুলটা বন্ধ হয়ে গেছে, চুঙ্গা বন্ধ হয়ে গেছে, প্রজেক্ট করিয়া লাইছে, ওই রাস্তা দিয়ে মানুষ।
আমাদের সমস্যা হইতেছে যে এখানে আমার ধুলাবালুতে সবচাইতে বেশি ক্ষতি হইতেছে এবং কি আমাদের রোডটা মূলত আজকে চার পাঁচ দিন আমরা ওনাকে বাধা দিতেছি। ওনার বলে বড় প্রভাবশালী লোক আছে, উনি আমাদেরকে ওই ক্ষমতার বলে ইয়ে করতেছে। পরশুদিন আমরা অলরেডি বলছি যে আমাদের ক্ষতি হইতেছে রোডের, এটা জনগণের রোড, যেহেতু জনগণের রোড এটা আমাদের রক্ষণাবেক্ষণের জনগণের। যেহেতু আপনি এখানের এই জিনিসটা নিতেছেন, এটা অনুরোধ অনুরোধ করে বলতেছি যে আমাদের এখানে কোনোভাবে আপনার মাটি আর কাটিয়েন না।
রাস্তার।
এরা লাল দোল গাড়ি দশ ফুট গা লাগছে, এত ডাক দিলে শুনে না, দোয়া দিলে শুনে না। কারণ আপনারা আসেন, আপনারা সান সাহায্য যান। অনেক রাস্তা করছে, বারো তেরোটা রাস্তা হচ্ছে, এত কারো ডাক শুনে না।
আমাদের এখানে কেরিং করার অবস্থা, আমরা পানি মারতে আছি, বাচ্চাদের ক্ষতি হইতে আছে, আমাদের ক্ষতি হইতে আছে, সবার ক্ষতি হইতে আছে। পাবলিকে মানা করতে আছে, মানা শুনে না। কন্ট্রাক্টররা বাই হয়েছে ফরিকোট, তারপরে মানি ফের করে কোনো বুঝানো যান না।
Nangalkot উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলামিন সরকার জানান, মাটি ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে জরিমানা আদায় করা হয়েছে। অভিযান চলমান রয়েছে।
আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে আমি এই উপজেলায় সম্প্রতি সদ্য যোগদান করেছি, বিশ পঁচিশ দিন হলো। তো আমার এসিল্যান্ডও নতুন। তা আমরা আসার পরপরই আমরা বেশ কয়েকটি অভিযান পরিচালনা করেছি, মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করেছি এবং আমরা কয়েকজনকে আমরা জরিমানাও করেছি এবং আমরা এই ব্যাপারে প্রতিদিনই কিন্তু আমাদের অভিযান পরিচালিত হচ্ছে। আমরা এই অভিযানে আমরা বিভিন্ন সময় যে মাটির ট্রাক্টর বা ভেকু মেশিন এগুলো আমরা জব্দ করছি এবং জরিমানা করা হচ্ছে এবং আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার এই ব্যাপারে জিরো টলারেন্স অবস্থায় আছেন এবং স্যারের নির্দেশনায় আমরা ইউনিয়ন পর্যায়ে এই বালু এবং মাটি যে কর্তন অবৈধভাবে সেটার জন্য আমরা ইউনিয়ন পর্যায়ে প্রতিরোধ কমিটি গঠন করছি এবং এই প্রতিরোধ কমিটির মাধ্যমে প্রত্যেকটি ইউনিয়নে আমরা কন্টিনিউ আমরা এই তদারকির ব্যবস্থা করেছি। পরবর্তীতে এই ধরনের সুনির্দিষ্ট কোনো অভিযোগ পেলে আমরা শক্ত ব্যবস্থা নেব।